হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি প্রত্যেকেই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। দেখো চলে এলাম একটা ছোট্ট ব্লগ নিয়ে। তো ব্লগের ভিডিও অ্যাকচুয়ালি আমার ছাড়া হয় না, তার কারণ কি জানো? আমার ফোনটার জন্য। আমার ফোনটা না ঠিকঠাক মতো এডিটিংও করা যায় না, ক্যামেরাটাও ভালো না, ওই জন্য। আর আজকের বাড়িতে যখন বরমশাই আছে, তাই ভাবলাম যে একটু নয় ভিডিও করেই দিই, সারাদিনের ছোট্ট আমার রুটিনটা একটু দেখিয়ে দিই। দেখো ঘুম থেকে ওঠা মানেই কিন্তু কাজ স্টার্ট আমাদের হাউস ওয়াইফ যারা আছি। শুধু হাউস ওয়াইফ কেন, যারা ওয়ার্কিং ওয়াইফ আছে তারাও কিন্তু এরকম কাজ সেরে তবে হয়তো বাইরে কাজ করতে যেতে লাগে। তো দেখো আজকে সেরকম কোনো কাজই নেই, কারণ সকাল সকাল ডিমের ঝোল ভাত হয়ে গেছে। আর এখন আমি করতে বসেছি একটু একটু শরবত। অ্যাকচুয়ালি দুটো ভাই কাজ করছে তো, দিদি ভাই আর দাদা ভাই পুচকির বার্থডে উপলক্ষে পুচকিকে একটা ছোট্ট ঘর ওকে উপহার দিচ্ছে। তো যেখানটা ওর একটা স্টাডি রুম টাইপের, স্টাডি করবে ওই জন্য। তো সেই কারণে দুটো ভাই যেহেতু কাজ করছে, ওই জন্য একটু গরমের মধ্যে শরবত করে দিচ্ছি, কারণ যে গরমটা পড়েছে আমরা ঘরের কাজ করতে হাঁপাচ্ছি, তাহলে ওরা বাইরে অত পরিশ্রমিক কাজ করছে, কতটাই না কষ্ট, তাই না? আর আমাদের দেখো এই যে দুটো জ্বালাতনের মানুষ, মানে মানুষ বলবো না, দুটো জ্বালাতন। এই যে বিড়ালগুলো দেখেছো তো, এত মানে বিরক্ত করে কি বলবো, মানে এতটাই বিরক্ত করে যে চৌবাচ্চায় না একবার পড়েও যায় যখন তখন। আর এই যে দেখো মাছের ঝালটা কালকের ছিল, জাস্ট গরম করেছি, ডিমের ঝোলটা করেছি, একটু আলু ভেজেছি, আর ডালটা তো সকালেই করা হয়েছিল, ওই জন্য রয়ে আছে। আর এখানে ছেলের জন্য একটু জল গরম করে নিয়েছিলাম, যেহেতু ওকে ফুটান্ত জল খাওয়ানো হয়, ওই জন্য এখানে হয়ে গেছে যেখানে ঠান্ডা করতে রেখে দিলাম, পরে এটাকে ছেঁকে তুলে নেবো। আর এই যে দেখেছো আমার রাজপুত্রটাকে, এ হচ্ছে গেছিলো হানিদের বাড়িতে, তো এত বদমাইশি করেছে আজকে হানির ফোনটা না সে সোফার তলায় ফেলে দিয়েছে, কারণ ওকে একটু হানি একটু বেশি চটকায় তো ওই জন্য, মানে ও সেই রাগের চোটে ফেলে দিয়েছে। তো মানে এতটাই বিরক্ত যে কিভাবে বার করবো সত্যি বোঝা যাচ্ছে না। তো ফাইনালি যাই হোক না কেন অনেক পরিশ্রমের পরে ফোনটা বার করতে পেরেছি, কিন্তু ও যে এই যে মানে শুরু হয়ে গেল কিন্তু দুষ্টুমি করাটা, মানে এইবার যে কত এরকম দুষ্টুমি করবে কে জানে। আর এই যে হানিকে আমি বলছিলাম যে তোর যদি ও দুষ্টুমি করার পরে তোর বকা স্টাইলটা যদি এরকম হয় তাহলে এরকম দুষ্টুমি তো বারবার করবে। তো দেখো ফাইনালি অনেক কষ্টের পরে ফোনটাকে কিন্তু বের করা হয়েছে। তো আর বলো না কি বলবো, এও একটু ভয় পেয়ে গেছে, কারণ ও জানে যে অন্যায় করেছে। আর এখন বেরোচ্ছি হচ্ছে একটু বাজার, ভেবেছিলাম জানো তো সাক্ষ্যকে নিয়ে যাব, কিন্তু দুঃখের বিষয় সাক্ষ্য এখন একটু ঘুমিয়ে গেছে বলে ওই জন্য আমি আর ও বেরিয়ে যাচ্ছি আর কি। কিছুই কিনবো না, এই যে এটা কালকের একটু খেলনাটা কিনে এনেছিলাম ওই স্নানের সময় আর কি, এটা নিয়ে স্নান করবে বলে, কিন্তু একটু ফাটা, ওই জন্য একটু চেঞ্জ করতে যাবো, কিন্তু ফাইনালি চেঞ্জ করতে পারিনি, দোকানটাই বন্ধ ছিল। দু সকালেও গেছি দোকান বন্ধ, বিকালেও গিয়েছিলাম যখন তখনও দোকান বন্ধ ছিল। তো এখানে দেখো হালকা করে একটু সবজি একটু মাছ কিনে নিয়ে চলে এসেছি। আর এখানে ওর সবজিটা আমি রেডি করে কেটে কুটে গেছিলাম, যাতে এলে পরে আমি তাড়াতাড়ি ওর মাছের ঝোলটা বসিয়ে নিতে পারি। তো এইবারে আমি ওর মাছটা ধুয়ে নেবো, ধুয়ে কিন্তু আমি ভেজে ঘাপাঘাপ বসিয়ে দেবো, কারণ এখনও পর্যন্ত যেখানে সাক্ষ্য ঘুমাচ্ছে, তাই এই সময়টা তো নষ্ট করে একদমই লাভ নেই, তাই আমাকে ঘাপাঘাপ কাজটা সারতে হবে। তো এবার ওই মাছটা ভেজে নেবো। তো ভেজে নিয়ে কিন্তু ওর যেহেতু সবজিগুলো আমার রেডি আছে, আর আমাদের যে ভাতটা করা হয় না সেই ভাতটাই কিন্তু আমি ওই সবজির সাথে মাছটা ছাড়িয়ে সবজি দিয়ে আর ভাতটা দিয়ে না আমি মিশিয়ে দিই, আর সাথে একটু পেঁয়াজ কুচি দিই, কেন জানো তো, যাতে একটু খাওয়াটা টেস্টি হয়। আর এখানে দেখো বাথটবটা বার করা হয়ে গেছে, ওকে একটু স্নান করিয়ে নেবো এবারে। তো জলটা একটু গরম বসিয়ে দিয়েছি, কারণ এত গরমের মধ্যে উষ্ণ গরম জল না দিলে না ছেলে আমার একটু স্নান করতে যায় না। তো সেই ফাঁকে একটু আমি একটু আইসক্রিম পার্টি করে নিলাম, মানে এক এক একটু আইসক্রিম খেয়ে নিলাম। আর এখানে দেখো জলটা দিয়েছি, স্বাক্ষর হচ্ছে এই জায়গাটা হচ্ছে সবথেকে শান্তির জায়গা। ওকে খাওয়ানো হয়ে গেছে, খাওয়ানোর পরে যে ওকে স্নান করতে নিতে এসেছি। আর এই কেন বলো তো, ওকে মানে স্নান করার পরে যখন খাওয়াই না তখন একবার পরিষ্কার করতে হয়, ওই জন্য একেবারে খাইয়ে দাইয়ে তারপর পরিষ্কার করে দিই। দেখেছো কত সুন্দরভাবে স্নান খেলতে খেলতে স্নান করছে, এরকম করে যদি খেয়ে নিত
কতই না ভালো হতো। তো এখানে দেখো স্নান মান করে ওকে আমি রেডি করে দিয়েছি। এখানে একটুও বদমাইশি করছিল, তারপর ওকে আমি নিয়ে এলাম হচ্ছে আমরা যেহেতু এবার খাবার খাবো ওই জন্য আমরা ওকে নিয়ে চলে এলাম এখানটায়, কারণ ওকে তো এখন একা রাখতে পারবো না, আর মায়ের শরীরটা ভালো লাগছে না, ওই জন্য মাও ওকে দেখতে পারবে না। তাই দেখেছো এই প্রথমবার না এই যে তিনজন মিলে খেতে বসেছি, মানে আমার ছেলে খাচ্ছে না ঠিক কথা, মানে আমরা খাচ্ছি আর ওকে খেলনা দিয়ে বসিয়ে দিয়েছি। এই মুহূর্তটা না আমার কাছে খুব স্পেশাল হয়েই রয়ে গেল। তো এরপরে দেখো বিকেলবেলা আমার প্রোগ্রাম হলো একটু বাপের বাড়ি যাবো, সেটাও কিন্তু সাক্ষর জন্যই হলো, কারণ সাক্ষ্যকে ওর পাপা জিজ্ঞেস করছে পাপা ঘুরতে যাবি? আমিও পাশ থেকে বললাম যে চলো তাহলে একটু মামার বাড়ি দিয়েই ঘুরে আসি। তো দেখো সাক্ষর মামার বাড়িতে এসে দেখো যেখানে দাদাই যা যা গাছ বসিয়েছে সেগুলো আগে তোমাদেরকে একটু দেখিয়ে দিই চলো। দেখো এখানে দেখো ভুট্টা গাছ হয়েছে, দেখেছো? ভুট্টাগুলোও কিন্তু বেশ বড় বড় হয়েছে, বাট এখনও সেরকম হয়নি, মানে বড় বড় হয়েছে বেশ। আর এক শসা গাছ দেখতে যাবে, চলো একটু শসা গাছও তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে দেখো একটা শসা হয়েছিল বড়, সেটা কিন্তু সাক্ষ্য অলরেডি ছিঁড়ে নিয়েছে। আর এখানে এগুলো হচ্ছে ছোট ছোট, ওই জন্য ওরকমই আছে। তো এই জায়গাটা না একটা ছোট্ট খাট্ট আমার কাকা সংসার টাইপের করে নিয়েছে, মানে কাঁচা লঙ্কা গাছ আছে, পেঁপে গাছ আছে, আখ গাছ আছে, ঢেঁড়স গাছ আছে, হ্যাঁ মানে বিনস, এরকম করে অনেক কটা গাছ। এবার তোমাদেরকে তো দেখিয়েছিলাম যে বিনস গাছ ছিল সেই সময়টা, এখন বিনস গাছটা নেই। তো এরকম করে বেশ ছোটোখাটো বেশ একটা বেশ চাষবাসের মধ্যে দিয়েও থাকে, বেশ ভালো লাগে দেখতে দেখতে। না তো খাওয়াটা বড় কথা না, যখন নিজেদের গাছের কোনো সবজি হয় না সেটাই যেন দেখতে একটা মানে আনন্দ লাগে। আর এখানে দেখো ঢ্যাঁড়সও হয়েছে, দেখো ঠিক আছে, ঢ্যাঁড়স গাছে খুব সুন্দর লাগছে কিন্তু, তাই না? দেখো গাছে দেখতে কিন্তু খুব ভালো লাগে, দেখো অন্য কারোর গাছ থেকে তুলতে ভালো লাগে, কিন্তু নিজেদের গাছ থেকে কিন্তু তুলতে ভালো লাগে না। তো এইবার তো একটু বসে খাওয়া দাওয়া করে তারপর দেখো বাড়ির দিকে আবার রওনা হলাম। তো দেখো সাক্ষ্যকে দেখেছো তো, উফ ওর হচ্ছে বাইক চড়তে দিলে পরে ওর আর কিচ্ছু চাই না, বিশ্বাস করো। আর দেখো সকাল থেকে শেষ পর্যন্ত কিন্তু পুরো মানে সময়টাই গেল ওর সাক্ষর পিছনে। তো এখানেই ওই জন্য বোঝা যায় যে মেয়েদের জীবন কিন্তু নিজেদের জন্য না, স্বামী সন্তানদের জন্যই বেঁচে থাকা হয়। তো চলো তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা, গুড নাইট।